আমি আজকে কালকের খোঁচা মারার কথাগুলো আজকে আবার আপনাদের সাথে রিপিট করতেছি। কারণ হইল, মানুষ এত নিচে নামতে পারে, মানুষ এত খারাপ, মানুষ এত ভালো, সব মিলাইয়া মানুষের ভিতরে যে কত রকমের বহু রূপ, মানুষ যে কত রূপ ধরে, মানুষ যে কত রকমের আচার ব্যবহার করে, মানুষকে চেনা আসলে অনেক কঠিন। আমার আশেপাশে যত মানুষ আছে তারা আমাকে সবসময় ঠকায়। আমি ছোটোবেলা থেকে একটু সরল সোজা, একটু ভেলা, কারণ আমি আমার মার রান্না বাড়া মানুষকে খাওয়াই দিতাম। আমার মায়ের ঘরে যা থাকতো তা মানুষকে বের করে আমি খাওয়াই দিতাম। আমি যখন ঢাকা শহরে আসি, ঢাকার সংসার শুরু করি গ্রাম থেকে এসে, তখনও মানুষরেই আমি খাওয়াইতাম। মানুষ রাস্তায় বের হইলে বলে যে, ভাবি আপনার ঘরে ভাত খাইছি, ভাবি আপনার ঘরে এই করছি। কিন্তু আমি কোনোদিনও কোনো মানুষের ঘরে কিছুই খাইতেও পারিনি, যাইতেও পারিনি, কোনোদিনও না। মানুষ আমার এত ঠকায়। আমার আশেপাশে যারা আছে তারা সবাই নিজেদের নিজেরা শিক্ষিত দাবি করে, কিন্তু মূর্খর মতন আচরণবিধি করে। মানুষ এত খারাপ, মানুষ যে কত প্রকারের, মানুষ যে কত জাতের, মানুষ শ্রেষ্ঠ, মানুষ এত নিকৃষ্ট তা বলার বাইরা। আমি আসলে আপনাদেরকে আজকে যে ভিডিওতে কিছুই তেমন কিছু দেখাবো না, কিছু কথা বলার জন্য এই প্রকৃতির ভিডিওটা ছাড়লাম। মানুষ যে কত বহুরূপী, মানুষ যে মানুষকে কত কষ্ট দিতে পারে, মানুষ যে মানুষ কত মানুষকে হেনস্থা করতে পারে, তা বীর তার কোনো বিকল্প নাই, তার কোনো শেষ নাই। মানে আমি সারাদিন বললেও শেষ হবে না। আমাকে আশেপাশের মানুষ এত কষ্ট দেয়, আমাকে আশেপাশের মানুষ এতটাই ইয়া করে। আমি মানুষের সাথে এত নরম হইয়া থাকি, এত ভালো ব্যবহার করি, কিন্তু মানুষ আমাকে পাইয়ে বসে। আর ছোটোবেলায় পড়তাম যারা সরল সোজা তাদের অনেক শত্রু থাকে, তাদের অনেক ইয়া থাকে। এখন বাস্তবে দেখি সত্যি, মানে যতই নরম হই ততই আমার আশেপাশে মানুষ মাথা চাড়া দিয়ে দাঁড়ায়, ভালো বললে খারাপ মাইন্ডে নেয়। তাদের মন মাইন্ড এতটাই নিকৃষ্ট, এতটাই খারাপ যে তাদের সাথে এসে চলাফেরা করা কঠিন, আর তাদেরকে বোঝাও কঠিন। মানে মনে করে যে আমি এত সরল সোজা, আমি যা বলবো, আশেপাশের মানুষ যা বলবে আমি তাই মেনে নেব, আমি তাই সেইভাবে চলবো। তারা সবাই এই ধরনের আশা করে আমার থেকে। কিন্তু আমিও যে একজন মানুষ, আমারও যে নিজের ইচ্ছা আছে, আমারও যে নিজের মনে কষ্ট লাগে বা আমিও যে কষ্ট পাই, এরকম কিছু তারা ভাবে না। ছোটোবেলা থেকেই আমার আশেপাশে, আর এখন তো বড়বেলা, চাকরি জীবন, সংসার জীবন, সব জীবনেই আমি যাদের সাথে মিশলাম, যাদের সাথে চললাম, তারা সবাই এরকমই। আসলে কি সারা পৃথিবীর মানুষই এরকম আমি আসলে জানি না। আমি যতটুকু মানুষের সাথে মিশছি তাদের থেকে আমি এগুলাই পেয়েছি। আর মানুষ নিজের স্বার্থের জন্য যে কত নিচে নামতে পারে তা আসলে মানুষকে না দেখলে বোঝা যায় না, মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। আমি আসলে কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই শিক্ষা পেয়েছি, অনেকটাই আমি বুঝতে পেরেছি, উপলব্ধি করতে পারছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।